নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রোডের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রোডের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে ভাইরে, সরল পুরুষ পাইলে। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা। নারী জাতি কাল সাপিনী, সাধকে বলে ভাইরে, নারী জাতি কাল সাপিনী, অনেক সাধকে বলে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আরে গাড়ি, নারী হয় মায়ার বেড়ি, কেউ লাগায়া সুখী আবার কেউ রাস্তায় ঘোরে। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা। নারী জাতি কাল সাপিনী, অনেক সাধকে বলে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।